বলে, সুলাইমান আর আসেনি। সুলাইমান চিন্তার মধ্যে পড়লেন। তখন সে বলল, ও সুলাইমান, তুমি যে খানিটা আমারে দিয়েছ, আমার পেটের তিন ভাগের এক ভাগ এখনো ভরে নাই। সুবহানাল্লাহ নাই? ও সুলাইমান, তুমি জেনে রাখো, আমার রব যিনি আল্লাহ, যে আল্লাহ আমাকে তৈরি করেছেন, আমার এই পেটটা ভরে আল্লাহ রোজ তিনবার খানি দেয়। সুবহানাল্লাহ নাই? তুমি তো এক বেলার তিন ভাগের এক ভাগ ভরতে পারছো না। সুবহানাল্লাহ। এর নাম আল্লাহ, এর নাম হুয়ার রাজ্জাক, তিনি হলেন রিজিকের মালিক। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এ তখন রিজিক দেয় বিনা হিসাবে, তার এখানে কোনো হিসাব নাই। তখন সুলাইমান সিজদার মধ্যে পড়ে গেলেন আর বলেন, আল্লাহ ভুল হয়ে গেছে আমার। আল্লাহ বলেন, সুলাইমান রে, আগে আমি বলেছি এটা তোমার কাম নাই, এটা আমি আল্লাহর কাজ। কার কাজ? এই বিশ্বাস আমাদের আছে না নাই? জি আছে। রিজিক দেওয়ার মালিককে মুত্তাকি হয়ে যাও। হযরত খুবাইব জেলের ভিতরে, সারা মক্কায় তখন কোনো খানি নাই, খাজুরও নাই, আঙ্গুর নাই, আপেল নাই, আপেল নাই, কিছু নাই। কিন্তু খুবাইবের সামনে হাজির হয়, খানি হাজির হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তো তার আগে ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় তাদের জীবনটাকে উৎসর্গ করে দেয়, আল্লাহ তাদেরকে রিজিক দিবে। এর জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বলো আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় তাদের নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়, তাদেরকে তোমরা মৃত মনে করিও না, তারা জীবিত। কথা কার? তারা জীবিত, আর আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিক দেওয়া হয়। ও আমার ভাইয়েরা, যুবকেরা, এর কারণে করজোড়ে অনুরোধ রাখি আপনাদেরকে বিপথে পরিচালিত করার জন্য। আজ ইহুদি নাসারারা বিভিন্ন অপসংস্কৃতি তারা বাইরে করতেছে, আর সোশ্যাল মিডিয়ার মোবাইলের মাধ্যমে আমাদের ঘরে ঘরে ঢুকাইয়া দিতেছে। আল্লাহর ওয়াস্তে এই সময়ে তোমাকে ফলো করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে এমন একজন মহামানবকে যার চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, ভুল নাই, যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলে সুবহানাল্লাহ। এমন এক মহামানব যার জীবনে একটা মুখ দিয়ে ভুল কথা বার হয় নাই। সুবহানাল্লাহ বলেন। জীবনে মিথ্যা কথা যিনি বলেন নাই, কাউকে গালি দেন নাই, কাউকে মারেন নাই, চোখ লাল করে কাউকে কথা বলেন নাই, কারোর এক টাকা আত্মসাৎ করেন নাই, এমন একজন মহামানব যার কারণে ওর জীবনের একটা বই লিখতে গিয়ে এই হান্ড্রেড নামে খ্রিস্টান একজন লেখক একটা বই লিখেছে, যে বইয়ের নাম হলো 100। পৃথিবীর নাম করা 100 জন মনীষীর জীবন নিয়ে রিসার্চ গবেষণা করছে। করে করে বইটা লিখতে গিয়ে বইয়ের 1 নম্বরে যার নাম দিয়েছে তিনি হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন বইটা প্রকাশিত হলো, বিশ্বজুড়ে সমালোচনা শুরু হলো। খ্রিস্টানেরা, ইহুদি নাসারারা তার কাছে চিঠি লেখা শুরু করলো। তখন টেলিফোনের যুগ নাই। এই হান্ড্রেড তুমি আর কি পাও নাই কেউরে? 1 নম্বরে নাম দিতে গিয়ে তুমি মুসলমানদের নবীর নাম কেন দিলা? তখন এই হান্ড্রেড এর জবাব দিতে গিয়ে আর একটা বই লিখেছিল। বইয়ের মধ্যে নিয়ে লেখলো, আমি পৃথিবীর 1000 রাজনীতিবিদ, সমাজসেবী, দার্শনিক, চিন্তাবিদ, ধর্মপ্রচারক, মনীষী, গুরুজন এরার জীবনের উপর রিসার্চ করেছি, করে করে এর থেকে 100 জনকে আমি বাঁচিয়ে আলাদা করলাম। করার পরে কি দেখলাম বাকি যারা 99 জন, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ভুল আছে, এদের জীবনের মধ্যে কিছু না কিছু ব্যক্তি স্বার্থের চিন্তা আছে। কিন্তু আমি দেখলাম ওই 100 জনের মধ্যে একজন মহামানব যার জীবনের মধ্যে একটা ভুল বলতে কিছুই নাই। জোরে বলে সুবহানাল্লাহ। যার 63টা বছরের জীবন, গোটা জীবনটা উৎসর্গ করে দিয়ে গেছেন বিশ্ব মানুষের কল্যাণের জন্য, তার নিজের ব্যক্তি জীবনের চিন্তা তিনি কোনো সময় করেন নাই। এই মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কারণে আমি 1 নম্বর পজিশনে রেখেছি। বলো সুবহানাল্লাহ। ও আমার মুসলমানেরা, ভাইয়ারা, যুবকেরা, আজকে সেই নবীকে ছেড়ে দিয়া আমরা পাশ্চাত্যের ওয়েস্টার্ন সিভিলাইজেশন গ্রহণ করতেছি, অপসংস্কৃতি। আজকে দেখবেন অনেক মুসলমান যুবক আছে হাফ প্যান্ট লাগাইয়া ঘুরে, আছে না নাই? জি, তাইলে কোথায় ইহুদি নাসারাদের কালচার। বাড়িতে দেখবেন অনেক আছে খোলা গায়ে থাকে, রাত্রিতে ঘুমায়, স্ট্যান্ডার্ডিটি দেখায়, রাত্রিতে গুনায়, হাফ প্যান্ট লাগাইয়া, জাঙ্গিয়া লাগাইয়া। নাউজুবিল্লাহ বলেন না? নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক যুবতী মেয়েরা মুসলমানদের ঘরের এখন একটা প্যান্ট লাগায়, টকনুর উপরে 4 ইঞ্চি খালি, আছে না নাই? জি, হালাল না হারাম? এটা যে অংশটা বার করছে হালাল না হারাম? যে জায়গাটা বাইর করছে গুনাহ কাবীরা। কি গুনাহ? দেখলো যে এও গুনাহগার হচ্ছে আর সেও গুনাহগার হচ্ছে।
ও আমার যুবতী বোনেরা, এটা তারা বাইর করেছে মুসলমানদেরকে বেপর্দায় নেওয়ার জন্য। ও আমার ভাইয়েরা, তোমার দেখার প্রয়োজন আল্লাহ রসুলের সাহাবীদের জীবনকে, আল্লাহ রসুলের জীবনকে। এর জন্য আল্লাহ বলছেন তো উত্তম আদর্শই হলো আমার রসুলের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য হলো উত্তম আদর্শ। চরিত্র যদি বানাইতে হয়, ফলো যদি করতে হয়, মডেল হিসেবে যদি গ্রহণ করতে হয়, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আমরা মুসলমানেরা কাউকে ফলো করতে পারি না। কারণ এদের চরিত্র বলতে কিছুই নাই। তারা যা করতেছে টাকা রুজির জন্য। চলচ্চিত্র জগতে যারা কাজ করতেছে লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন টাকা রোজগারের জন্য, হলিউডে যারা কাজ করতেছে টাকা রোজগারের জন্য, ফুটবল জগতে যারা টাকা রুজির জন্য, ক্রিকেট জগতে যারা তারা টাকা রুজির জন্য, তারা এই যা কিছু করতেছে একটা উদ্দেশ্য, টাকা রুজি। আর তুমি আমি কেন তাদের এই অবস্থা দেখে উলা গিয়ে ডুব দিয়ে মরতেছে পানির মধ্যে? কথা ঠিক কিনা? তোমার এটা দেখার প্রয়োজন কি? তারা টাকা রোজগারের জন্য গায়ের কাপড় পর্যন্ত খুলে দিতে পারে, বলে নাউজুবিল্লাহ, আছে না নাই? কেউ যদি বলে চলচ্চিত্র জগতের কোনো অভিনেত্রীকে যদি কেউ বলে 10,000 মিলিয়ন ডলার দেওয়া যাবে, গায়ের কাপড় খুলে দে, খুলে দিব। কারণ তাদের ইমান নাই, হায়া নাই, শরম নাই। একটা উদ্দেশ্য টাকা রোজগার। কয়টা? একটা, টাকা রুজি। কিন্তু তোমার আমার উদ্দেশ্য তো সেটা নয়। তোমার আমার উদ্দেশ্য এই পৃথিবীতে আওয়ার পরে হলো দুইটা। কয়টা? আল্লাহকে খুশি করার, আল্লাহর জান্নাতে যাওয়া, বেহেশতে যাওয়া। আমরা যেদিন এই দুনিয়া এসেছি, আমাদের জান মাল বিক্রি করে দিছি কার কাছে? জোরে বলেন কার কাছে? এর জন্য তো আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলো আল্লাহু আকবার। মুমিনদের জান মাল আমি আল্লাহ খরিদ করে নিয়েছি, বিনিময় তাদেরকে দিব জান্নাত। এর জন্য মুমিনেরা এই দুনিয়ায় চলতে গিয়ে ফলো করব কারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ও আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, আপনারা ফিরে আসুন ইসলামের দিকে, আল্লাহর দিনের দিকে। আল্লাহর দিনের ঝান্ডাকে আপনারা হাতে নেন, নিলে পরে দেখবেন একদিন আসবে যেই দিন এই পৃথিবীর ইসলামের দুশ্মনেরা যারা আজ আমাদের দিকে চোখ রাঙ্গাইতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, এরা একদিন দেখবে এই মুসলমান যুবকেরা যখন মসজিদে আওয়াজ দেওয়া হয় আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে ঢুকে যায়, তখন তারা বুঝতে পারবে এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর কামিয়াব হয়ে যাবে না, কারণ এই জাতির দিনের দায়িত্ব নিয়েছে যুবকেরা। কারা? আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, আল্লাহ এই যে নিয়ামত দিয়েছেন আপনাকে, সেই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। বুড়াকির টাইম সম্পর্কে আল্লাহ জিগাইবে না যে বুড়াকি বয়সে আপনি সময়টা কোন জায়গায় কাটাইছেন, কারণ আল্লাহ ভালো বুঝতে পারতেছেন এই সময় বাবাজির আর যাওয়ার জায়গা নাই। তাসবি, লাঠি, মসজিদ, বাড়ি, নামাজ, জামাত, সুবহানাল্লাহ, এটা আল্লাহর জানা আছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন জোয়ানকির খালটাকে কি কাজে বিয়ে করেছো? সারা রাত্রি মোবাইল দেখে, ফেসবুকে, ইউটিউবে, না মদের রাস্তায়, জেনার রাস্তায়, চুরির রাস্তায়, কোনটায় বিয়ে করেছ? সেদিন যদি জবাব দিতে পারো, আল্লাহ আমার জোয়ানকিকে কাজে লাগাইছি, আমি ব্যবসা করছি, চাকরি করছি, রাজনীতি করছি, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছি, বলো সুবহানাল্লাহ, হারাম থেকে বেঁচে রয়েছি, হালাল গ্রহণ করেছি, আমাকে আমার স্ত্রীকে পর্দায় রেখেছি, মেয়েকে পর্দায় রেখেছি, প্রতিবেশীর হক আদায় করেছি, এতিমের হক আদায় করেছি, সমাজের দুর্বল মানুষ যারা তাদের খেদমত করেছি, আল্লাহ তোমার ঘরের খেদমত করেছি। রাত্রিতে আমি জোয়ান, চাইলে ঘুমাইতে পারতাম, কিন্তু আমি রাত্রে 2টায় উঠে তাহাজ্জুদে দাঁড়াইয়া গেছি, বলে সুবহানাল্লাহ। ঠান্ডা রাত, ফজরের সময় ডাক দেওয়া হচ্ছে যখন মসজিদ থেকে, আমি চাইলে তখন ঘুমাইতে পারতাম, কিন্তু যখন ডাক দেওয়া হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, শয়তানের সকল ষড়যন্ত্রকে লাথি মেরে দিয়ে আল্লাহ আমি তোমার ঘরে গিয়ে ফজরের নামাজের জামাতে দাঁড়াইছি। আল্লাহ তখন বলবেন আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, এদেরকে পৌঁছাইয়া দেও আমার জান্নাতে, বলে সুবহানাল্লাহ। ও যুবকেরা, তরুণেরা, এমন একটা জীবন আমরা চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা বসে আছি, এটা কার ঘরে? জোরে বলবেন কার ঘর? এর চাইতে সম্মানী আর ঘর জমিনে আছে? আপনার বাড়ির ঘর হইতে পারে পাঁচতলা, এসি রুম, নামি দামি টাইলস বিদেশ থেকে আনা হয়েছে, লাগানো হয়েছে, কত দামি লাইট। সেখানে গিয়ে বসলে আপনার ঘরের ওই লাইটের নিচে আর দামি টাইলসের উপরে যদি আমি গিয়ে এখন বসে থাকি, নফল ইবাদতের সওয়াব লেখা হবে আমল নামায়? জি, কথা বোঝা যান না?
লেখা হবে? কিন্তু এই ঘর যেখানে আপনি আমি ঢুকা মাত্র আল্লাহর রহমতের ফেরেশতার রহমতের চাদরের নিচে ঢুকে যাই, বলে সুবহানাল্লাহ। যত সময় বসে থাকি নফল ইবাদতের সওয়াব আল্লাহ লিখতে থাকে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে সর্বপ্রথম কার ঘর তৈরি হয়েছে জানা নাই? প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতির, আমেরিকার রাষ্ট্রপতির? দুনিয়ায় প্রথম ঘর কার বানানি হইল? আল্লাহর। কার? আওয়াজ করে বলেন কার? এই পৃথিবীটা কার? এই জমিন কার? আকাশ কার? চন্দ্র কার? সূর্য কার? তারকারাজি কার? সব কার? আল্লাহ। এর জন্য আল্লাহর জমিনে আপনার ঘর আমার ঘর হবে না, জমিন যার হবে ঘর তার। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসিল্লাযী বিবাক্কা। পৃথিবীর মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা বানানি হয় সেই ঘরটা হলো আজকের বাক্কা শহরে, মক্কার শহরে। বলে সুবহানাল্লাহ। মক্কার নাম কোরআনে বিভিন্ন শব্দে উল্লেখ করা হয়েছে। এই আয়াতে আল্লাহ বাক্কা শব্দ ব্যবহার করতেছেন। ইতিহাস শুনেন, ইতিহাস জানে না যারা, তারা সমালোচনা করে, তাদেরকে ইতিহাস শোনাইয়া দিবেন। আমরাও না জানার কারণে অনেক সময় আমরাও বলি মক্কার যে আল্লাহর ঘর বায়তুল্লাহ, এটা এক সময় মন্দির ছিল। নাউজুবিল্লাহ নাই? আর এর কিনারার মধ্যে যে পাথর লাগানি হয়েছে এটা হলো শিবলিঙ্গ। নাউজুবিল্লাহ নাই? কোন জায়গায় হামদুলিল্লাহ নাউজুবিল্লাহ আপনারা জানা নাই নাকি? এখানে কোনটা হইতো, হামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াজ শুনতে শুনতে শেষ, বাড়িত গিয়ালে বউয়ে জিগায় আইস কিতা ওয়াজ হইল, তা বেশ টের পাইছি না আমি কোনটা, আমার খেয়ালই ভাই আসলো না। এইভাবে ওয়াজ শুনিয়া লাভ আছে? ভাইয়ারা আমার, এই কথা অনেক সময় অনেকে যখন বলে আমরা জবাব দিতে পারি না। আমরা মনে মনে ভাবি ঠিক তো, এক সময় শুনছি বাইতুল্লাহর ভিতরে 360টা দেবতা ছিল। কতটা? কিন্তু 60টা দেবতা ছিল। আবদুল্লাহর পুত্র মোহাম্মদ যখন মক্কায় আসলেন, জন্মগ্রহণ করলেন, তখন তিনি ইসলাম ধর্মের প্রবর্তক হয়ে ইসলামের প্রচার শুরু করলেন আর মক্কার ঘর থেকে দেবতাদেরকে বাহির করে নিক্ষেপ করলেন। এরপরে গিয়ে এই বাইতুল্লাহ যেটা মক্কা মুসলমানরা হজে যায়, এটা মসজিদ হইল। এর আগে এটা আমাদের মন্দির ছিল। নাউজুবিল্লাহ নাই? ভাইয়েরা আমার, ইতিহাস শুনুন। আল্লাহ নবী হযরতে আদম আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে বিতাড়িত হলেন, আদম যেই জায়গাটার মধ্যে আসলেন সেটা হলো ভারতের একটা অংশ ছিল, যেই জায়গাটার নাম হলো শ্রীলঙ্কা, সিংহল দ্বীপ। আজকে আলাদা রাষ্ট্র, কিন্তু সেই সময় ভারতের একটা অংশ ছিল। তার থেকে প্রমাণিত হয় সর্বপ্রথম আল্লাহর নবী আদম আলাইহিস সালাম এসেছিলেন এই ভারতবর্ষে। সুবহানাল্লাহ নাই?
সর্বপ্রথম এই পৃথিবীতে ভারতে যে ধর্মটা এসেছিল তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, হযরত আদম আলাইহিস সালাম সিংহন দিবে নিক্ষিপ্ত হয়ে জমিন জুড়ে ঘুরতেছেন। মা হাওয়াকে আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করল। আজকের এই জিদ্দা নামক শহরে দুইজন দুই দিকে ঘুরতেছেন আর কান্দিতেছেন। কোন তাফসিরের মধ্যে আসতেছে 360 বছর। কত বছর? কোন তাফসিরের মধ্যে আসতেছে 1000 বছর। তারা দুইজন এই জমিন জুড়ে ঘুরলেন আর কান্দিতে আছেন। আল্লাহর নবীদের মধ্যে হযরত আদম যেই পরিমাণ কান্দেছিলেন জমিনে, আর আল্লাহর কোনো নবী এত কান্দেন নাই। দিবারাত্রে কান্দিতেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছেন। জীবনের একটা সামান্য ভুল হয়ে গিয়েছিল এর জন্য। সেই দিন আসলো আরবের আরাফাতের যে ময়দান আজকের, সেই ময়দানে আসরের পরের সময় আদম আলাইহিস সালাম একটা ছোট টিলার উপরের মধ্যে দাঁড়িয়ে আছেন। সামনের দিকে দেখেন একজন মেয়ে লোক আসতেছে। ওই মেয়ে লোকও দেখেন ওই সামনের ছোট টিলাটার উপরে একজন পুরুষ দাঁড়িয়ে আছেন। বুঝতে আর অসুবিধা রইল না, পুরুষ যিনি তিনি বুঝতে পারতেছেন উনি যিনি আসতেছেন আমার স্ত্রী ছাড়া আর কেউ নয়, কারণ এই জমিনে দ্বিতীয় কোনো মানুষ নাই। মেয়ে লোকও বুঝতেছেন এই জমিনে আমার স্বামী ছাড়া আর কেউ নাই, সম্ভবত উনি আমার স্বামী হযরতে আদম। দুইজন দুই দিক থেকে এই জায়গার মধ্যে এসে একত্রিত হলেন, যেই টিলাটার নাম আজকে হয়ে গেছে জবলে রহমত, রহমতের পাহাড়। 9 জিলহজের দিন বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে, মুসলমান গ্রাম থেকে, শহর থেকে, ইউরোপ, আমেরিকা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান বলুন আর আফ্রিকার গভীর জঙ্গলের মধ্য থেকে হোক, প্রত্যেকে এসে এই ময়দানে একত্রিত হয়। কিছু সময় অতিবাহিত করে, যার নাম হলো উকুফুল আরাফা, হজের ফরজ। সেই দিন আদম আলাইহিস সালাম এই জায়গার মধ্যে কিছু সময় অবস্থান করেছিলেন। এর জন্য দুইজন ওই জায়গায় একত্রিত হয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন। যে দোয়াটা পড়লেন আল্লাহ সেই দোয়াটা কোট করেছেন কোরআনের মধ্যে। আমরা যেন আল্লাহর কাছে সেই দোয়াটা দিয়ে দোয়া করে। পড়ুন আমার সঙ্গে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করল। দুইজন এবার আল্লাহ বললেন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এখন যাই কোন দিকে? আল্লাহ বলেন সামনের দিকে যাও। যে ময়দানে গিয়ে রাত্রিতে উপস্থিত হলেন সেই ময়দান হল মুজদালিফার ময়দান, যার কারণে আজ পর্যন্ত ওই আদমের আওলাদেরা যখন হজ করে আরাফাতের ময়দানে মাগরিবের নামাজ পড়ে না, একই সঙ্গে মাগরিব আর এশা মুজদালিফার ময়দানে এসে রাত্রিতে যখন থাকে তখন আদায় করে। রাত্রি সেখানে থাকলেন। পরের দিন আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ যাই কোথায়? আল্লাহ বলেন, আরো সামনের দিকে অগ্রসর হও। সামনের দিকে আসলেন, এসে দাঁড়াইলেন। আজকের যে বায়তুল্লাহ আল্লাহর ঘর যে জায়গায়, ওই জায়গায় দাঁড়ানির পর আল্লাহ বলেন, আদম রে, এই জায়গাটাই হলো পৃথিবীর মধ্যবর্তী স্থান। এই জায়গায় দাঁড়াইলেন, বলেন, আয় আল্লাহ, বেহেশতে তোমার নাম জপ করেছি, তাসবিহ পড়েছি, আজকে এই দুনিয়ায় আসলাম, আল্লাহ নির্দিষ্ট কোনো জায়গা নাই যেখানে তুমি রবের ইবাদত করব, নামাজ পড়ব। আল্লাহ তখন বলেন, আদম রে তুমি দাঁড়াও। আদম দাঁড়িয়েছেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠাইয়া দেন, আর উপর দিক থেকে আল্লাহ তার আরশে আজিমের ছায়া জমিনের মধ্যে ছাড়ে। যে জায়গায় ছায়া পড়ল ওই জায়গাটা হলো আজকের বায়তুল্লাহ। এবার কাজ করা হবে। দেখা গেল মক্কার সবচেয়ে পাথরি এলাকা, এই জায়গাটার মধ্যে কাজ করবেন কিভাবে? একজন নারী আর একজন পুরুষ। আল্লাহ বলে, জিব্রাইল তুমি বাতাসের আদেশ দেও। এবার বাতাস জুড়ে প্রবাহিত হওয়া শুরু হলো। সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর যে জায়গায়, ওই জায়গার সমস্ত পাথরের বড় বড় চাট টিলাগুলি তুলে মক্কার চতুর্দিকে নিয়ে নিক্ষেপ করল। যার কারণে এখনো মক্কাতুল মুকাররমায় গেলে পরে দেখবা সবচেয়ে মক্কার নিচা জায়গা হলো আল্লাহর ঘর যে জায়গায়। কথা ঠিক কি না? জি গেছইন আপনারা? সব যাইবার খেয়াল আছে নি না? না নিয়ত আছে? কোন সময়? রিটায়ার্ডের বাদে, 70 বছর বাদে। এখন সরকারে কয় 65 হইলে একলা আন না, এখানে গিয়ে দং তামসা নার, 65 হইলে লগে একজন লাগবো।